হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটা মানে কি বলবো, ফেমাস লাইভ দেখলাম, মনে হচ্ছিল এখনও, মানে লাইভটা দেখে মনে হচ্ছিল এখনও আমরা ওই 2G network বসবাস করছি, 2G network use করছি আর 2G নেটওয়ার্কে বসবাস করছি, <laughs> নেটওয়ার্কে বসবাস করছি। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তোমাদের মনে আছে, যারা আমরা 2G network ব্যবহার করেছি তাদের, আমাদের সবার মনে আছে যে যখন কোনো একটা কিছু প্লে করতাম ভিডিও, তখন এরকম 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 ঘুরতো। মা, ঘাড়ের ব্যায়াম হয়ে যায় কিন্তু, তাই না বাবা? দুবার এরকম করলাম, মাথাটাই যেন মনে হয় পুরো পৃথিবীটা ঘোরাচ্ছে। তো সেরকমই 2G network স্পিডে একটা লাইভ দেখলাম, যেখানে কথাই বলতে পারছে না। আমরা যদি এতই সৎ হব, আমাদের মনের মধ্যে যদি কিছুই না থাকবে, আমরা যদি কোনো রকম কোনো বানিয়ে গল্প না বলে অরিজিনাল ঘটনাটাই বলি, আমাদের কি এত ধীর, এত একটা কথা আম উম জাম কাঁঠাল এরকম করে প্রয়োজন পড়ে এরকমভাবে বলার? আমরা এত ভিডিও করি, আর যে বা যারা কিনা এত বছরের পর বছর ধরে ক্যামেরা ফ্রেন্ডলি, তাদের তো আরও বেশি ফ্লুয়েন্টলি কথা বলার দরকার, তাই না? কিন্তু এখানে দেখি গাটেকে বাটেকে মাটেকে একটা কথা বলতে পারছে না, একটা লাইন। মাঝে মধ্যে কথা বলতে বলতে এরকম করে উঠছে, এরকম করে উঠছে। কোনো কমেন্ট এরকমভাবে পড়ছে নাকি কোনো মেসেজ আসছে, মানে ওই যে ডিরেকশন দেওয়া, সেটাই না, মানে বুঝতে পারছিলাম না, কনফিউজড হয়ে যাচ্ছিলাম। কমেন্ট পড়া সে তো তুমি ছেড়েই দাও, কমেন্ট পড়া তো ছেড়েই দাও। আগের থেকেই এর অন্ধ ভিউয়ার্সরা আগের থেকেই বলছে কি, এই বাহিনীকে ব্লক করে দাও, ওই বাহিনীকে ব্লক করে দাও। মানে এরা এতটা ভীতু, এই যে বেচু তার ভিউয়ার্সরা এতটাই ভীতু যে নেগেটিভ কমেন্ট নিতেই পারে না, নেগেটিভ কমেন্ট নিতে পারে না, ঠিক আছে? তার জন্য আগে ভাগে বলছে ওদেরকে ব্লক করে দাও, মানে এতটা ভীতু। ওই যে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু এরকম আছে না, তো ভীতুরা ভীতুকে চিনে নিয়েছে। বাবা ভীতু বলো না, বলছে তোর কোম্পানি তোর ফোন ডকে উঠিয়ে দেব, বেশি কথা বলবি না, এত বড় একটা গিফট দেবো না, এত বড় একটা গিফট দিয়ে মাথার মধ্যে এমনভাবে বাড়ি মারবো, মনে হচ্ছিল ওটা গিফট না, একটা বড় সড়ো ডয়াকার অন্তস্থ নয়াকার ময়াকার রস্যই ট, ঠিক আছে, সেটা মনে হচ্ছিল। ওইটা এভাবে বলা যাবে না, কমসে কম আমি তো বলবো না আমার ভিডিওতে। ওই গিফট এমনভাবে দেখাচ্ছিল যেন ওই গিফটটা দিয়ে বাড়ি মেরে একেবারে শেষ করে দেবে। তো দেখা যাক, আগামী বলল না কিন্তু এক্স্যাক্ট কোন ভিডিওতে সেই গিফটটা আমাদেরকে বা সারপ্রাইজ গিফটটা আমাদের সামনে রিভিল করবে সেটা কিন্তু বলল না। শুধু কি বললো, ভিডিওর দিকে নজর রেখো। মানে হকারগিরি ঠিক সব সময় করতেই হবে, হকারগিরি করে যেতেই হবে। তো একটা গিফট দেবে আর আমাদেরকে প্রচারে রাখবে না তা তো হতে পারে না, তাই না? আর এখন সিচুয়েশনের সঙ্গে, সরি, সিচুয়েশনের সঙ্গে মিলিয়ে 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 একদম বেশ ভালো রকমই ঝোপ বুঝে কোপ মারছে। ও হ্যাঁ, একটা কথা বলিনি, আমি মনে হয় বলেছিলাম you should thankful to me, তো সেখানে বি শব্দটা যুক্ত করতে হবে, you should be thankful to me. তো যারা যারা আমার এই সেন্টেন্সটার মধ্যে বি শব্দটা বসায়নি, ধরে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মরশুমটা চলছে, আরে ফন্দীপকে সবাই ফাঁসায়, সবাই ফাঁসাচ্ছে। এই যে মরশুমটা চলছে, এই মরশুমে কিন্তু ফন্দীপ বেশ ভালোই একবারে ঝোপ বুঝে কোপ মারছে। হ্যাঁ, ঝোপ বুঝে কোপ মারছে, ভিউজ নিজেও কামাচ্ছে, কিন্তু দোষ হয়ে যাচ্ছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, কোনো কিচ্ছু যায় আসে না, একেবারে শেষ সীমায় চলে যাচ্ছে ভিডিও করতে করতে। হ্যাঁ, কোনো প্রমাণ নেই, কোনো ভিত্তিহীন, প্রথমে বললো ভিত্তিহীন, তারপরে বললো ভিত্তিহীন। অপোনেন্টকে যে কি বললো সেটা তো ভগবানই জানে। তারপরে কি একটা ইন্টারেস্ট, ইন্টারেস্টকে বলে ইন্টেস্ট, মানে এরকম অজস্র ভুলভাল। কিছু কিছু দিদিভাইরা আসে বলে যে ভুলভাল ইংরেজি বলার থেকে বাংলায় বলা ভালো। তো আমি আজকে না পেরে, আমি তো ভুল করি, কিন্তু ফন্দীপের এত ভুল দেখে আমি ফন্দীপকে বলতে চাই যে বাবা তুমি ইংরেজি ছেড়ে দাও, বাংলায় বলো। আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমিও তুমিও, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা বাংলায় বলবানে। হ্যাঁ, আমরা বাংলায় বলবানে, তাহলেই লোকে বুঝতে পারবে। ওই তুমি ইন্টারেস্টকে ইন্টেস্ট, তারপরে কি একটা যেন বলেছিল, যাই হোক মনে পড়ছে না। তো এই রকম ভুলভাল ইংরেজি, ওরে বাবা গো, কানে বড্ড বাঁধে। তো আমি তাই ভাবি, তা আমার কথাগুলো মানুষের কিরম কানে বাঁধে, সরি এত কানে বাঁধে। আচ্ছা, তো এই মানে কি বলবো, আমাদেরকে একটা সত্য ঘটনা শোনানো হলো। আচ্ছা, এই যে বেচু যে আমাদেরকে কাহিনীটা শোনালো যে কোনো মনু ধনু এরকম এক নামক এক ব্যক্তি বেচুকে নাকি ফোন করেছিল। আচ্ছা, এর কি কোনো প্রমাণ বেচু আমাদেরকে দেখালো? বেচু কি কোনো প্রমাণ আমাদেরকে দেখালো? তাহলে আমরা কেন বিলিভ করব, আমরা কেন বিশ্বাস করব? আমাদের কোনো কথা বেচু বিশ্বাস করবে না, বেচু মানতে নারাজ, বেচু সৎ, বেচু ভালোভাবে তার পরিবারকে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর আমরা নিতে দিচ্ছি না, আমরা কুকুরের মতন ঘেউ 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 করছি। কিন্তু বেচু যে এতগুলো কথা, এত গল্প আমাদেরকে শুনিয়ে দিল, ভাটের গল্প, আমরা কেন সেগুলো বিশ্বাস করব?
আচ্ছা চলো, कुछ पल के लिए मान लेते हैं कि बेचू ने जो कहा वो सब सच है, ठीक है। তো কি কথা হয়েছিল যে ওই ছেলেটা নাকি বেচুকে আগের দিন রাত্রেবেলা থেকে ফোন করছে, কটার সময় থেকে? রাত 12টার পর থেকে কন্টিনিউয়াসলি ফোন করছে, ঠিক আছে? তো ফোন ধরেনি বা ধরতে পারেনি বা ঘুমিয়ে পড়েছিল, যাই হোক না কেন, তো পরের দিন আবার ফোন করেছে। তখন বেচু কোথায় ছিল? তখন বেচু গেছিল বাজারে। তখন ফোন ধরে কি শুনছে? গার্লফ্রেন্ড পাওয়া যাচ্ছে না, লাপাতা গার্লফ্রেন্ড। এই তোমরা বই দেখেছিলে লাপাতা লেডিজ? বইটা দেখো যদি না দেখে থাকো, মুভি না দেখে থাকলে দেখো, বেশ কিন্তু ইন্টারেস্টিং। হ্যাঁ, বউ অদলা বদলি হয়ে গিয়েছিল, তো এখানটায় ঠিক সেরকম হয়েছে, লাপাতা গার্লফ্রেন্ড। তো বেচুকে কেন ফোন করেছিল আমি না বুঝলাম না। বেচু কি সবার গার্লফ্রেন্ড, বউ এগুলো নিয়ে এখন টানা হ্যাচড়া করছে? হ্যাঁ, বেচু কি বলছিল, ফোন মোটে রাখতে চাইছিল না, কখনো কখনো কেঁদে ফেলছিল, কখনো আবার উত্তেজিত হয়ে যাচ্ছিল। তখন বেচু আবার জিজ্ঞাসা করছে, কি সকাল সকাল কি মদ টদ খেয়ে ফোন টোন করেছেন নাকি? ওই ছেলেটি মনে হয় জানে না যে মদ পান করার আসল সময় হচ্ছে সন্ধেবেলা, যেটা কিনা বেচু ভালো মতন জানে। তাই সকালবেলার কথা বলেছে যে কি সকাল সকাল কি মদ টদ খেয়ে তারপরে ফোন করেছেন নাকি? আচ্ছা, এত কথা হয়েছে। তো বেচু নাকি ভদ্রভাবে কথা বলেছে। ও মাই গড, বেচু আবার ভদ্রভাবেও কথা বলে। হ্যাঁ, তো সেই কারণেই তো কাউকে ঘোড়া, কাউকে কুত্তা, হ্যাঁ, কাউকে হচ্ছে তোমার ছোট লোক, অপদার্থ, এই সমস্ত শব্দ আর কি ইউজ করে। এতটাই শিক্ষা তার। বলো না, আমার তো আর ওরকম শিক্ষা না যে আমি একটা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব। তো বেচুর এরকম শিক্ষা যে বেচু সমস্ত মহিলাদেরকে যারা কিনা ওর পক্ষে কথা বলে না তাদেরকে কুত্তা, ঘোড়া, ছোট লোক, অপদার্থ, হ্যাঁ, দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা, এই রকম কথাগুলো বলে। বেচুকে এইরকম শিক্ষাই দিয়েছে, বেচু এরকম শিক্ষা পেয়েছে যে যে তোর কথা শুনবে না তাকে খিস্তি মারবি, তাকে পশুদের সঙ্গে তুলনা করবি, ব্যাস ব্যাস তুই মার্দ মার্দ হয়ে যাবি একদম, ঠিক আছে? তো সে ফোন করে বলছে আমার গার্লফ্রেন্ড তোমার বাড়িতে। আমি বেচুর কাহিনী শুনছি আর হাসছি। বেচু এখন লোকের গার্লফ্রেন্ড চুরি করে বেড়াচ্ছে, ফুসলিয়ে নিয়ে আসছে নিজের বাড়িতে। বেচু খালি বলে কি, কোনো প্রমাণ আছে, কোনো প্রমাণ আছে? এর আজকে মুখ ভাঙা জবাব বেচুকে আমি আজকে দেবো, ঠিক আছে? তো সেই সম্পর্কে পরে আসছি। আগে এই কাহিনীটা যেটা আমাদেরকে জোর করে ঢুকিয়ে মানে গিলিয়েছে, গলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেটা নিয়ে আগে বলে নি। তো এরকম ফোন করে বলেছে আমার গার্লফ্রেন্ড তোমার বাড়িতে, আমি যাব, আমি সার্চ করব। হ্যাঁ, তো আবার বেচু নাকি রান্না বান্নাও করে রেখেছে, তো ছেলেটা আর আসলো না। হ্যাঁ, বেচু নাকি সারাদিন কোথাও যায়নি। বেচু কোথায় যায়? বেচু তো বাড়িতেই থাকে। বেচু বলছে আমার অনেক কাজ থাকে সারাদিন। হ্যাঁ দেখি তো, আমাদেরকে বলে না ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঢুপুস করে ঘুম দিয়ে না, বিশাল কাজ করে সারাদিন ধরে বেচু, ঠিক আছে? লোকের সঙ্গে, কত লোকের সঙ্গে গেজায়। হ্যাঁ, তো <clears throat> জানি না কোন পয়েন্টটা কখন ভুলে যাবো, এখন অনেক পয়েন্ট মাথার মধ্যে আসছে, কখন কোন পয়েন্টটা ভুলে যাবো ভগবান জানে। তো এই তো গেল, গার্লফ্রেন্ড খুঁজছে, গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড পাওয়া যাচ্ছে না, আমার গার্লফ্রেন্ড তোমার বাড়িতে চলে গেছে, এরকম করে। আবার ওই ছেলেটা নাকি কথা নন বেঙ্গলি, নন বেঙ্গলি কি কি একটা সামথিং কাজ করে এবং ভালো র্যাঙ্ক, ভালো আর কি বললো আর কি, ওই যে ডাক্তার, টিচার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তারপরে লোকো পাইলট, এইরকম লেভেলের চাকরি বাকরি করে, বাদ বাকিটা তোমরা সবাই জানো। তো সে ভালো শিক্ষিত, মানে পুঁথিগত শিক্ষা নাকি তার আছে বেশ, সেটা কিন্তু বেচুই বলল। তো কিছুতেই শুনছে না, কিছুতেই শুনছে না, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। বেশ কিছু ভিডিও ক্লিপও নাকি বেচুকে পাঠিয়েছে, বেশ কিছু ছবি পাঠিয়েছে। তো আমাদেরকে কেন দেখালো না বেচু সেগুলো? বেচুর তো দেখানোর হক আছে, কারণ বেচুকে ডাইরেক্ট পাঠিয়েছে, তো বেচু আমাদেরকে তো দেখাতেই পারতো, কেন দেখালো না বেচু? হ্যাঁ ও বেচু, তুমি কেন দেখালে না? আমরা তো কিছুতেই বিশ্বাস করিনি কোনো কেউ তোমাকে ফোন করে বলেছে আমার গার্লফ্রেন্ড তোমার বাড়িতে গড়াগড়ি খাচ্ছে, আমরা কেন বিশ্বাস করব? তোমরা কেউ আমাদের কথা বিশ্বাস করো না, আমরা কেন বিশ্বাস করব? ফেক, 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 সব ফেক। এখন নিজে বাঁচার জন্য এই সমস্ত গল্প বানাচ্ছে বেচু, বেচু এই সমস্ত গল্প বানাচ্ছে, ঠিক আছে? আমরা কেউ বিশ্বাস করি না এই সমস্ত কথা, ঢপের গল্প, ভাটের গল্প। তারপরে না পেরে কি করেছে, ফোনটাকে কেটে তারপরে ব্লক করে দিয়েছে। তারপরে কি করলো, ওই ছেলেটি হোয়াটসঅ্যাপে পাঠাতে থাকলো, ঠিক আছে? তা বলছে নাম্বার ব্লক করে দাও। তারপরে কি করেছে, অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। বেচু বারবার বলছে অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, ওটাকে ব্লক করা বলে না, ওটাকে লক করা বলে। ব্লক করা আর লক করার মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? তো সেটা বেচু জানে কি জানে না জানি না, তো আমি আমার কথা বললাম। তো প্রোফাইলটা লক করে দিই, এইখানটায় আমারও অনেক বড় একটা কোশ্চেন মার্ক, ঠিক আছে? যে এত কিছু পাবলিক করার পরে তারপরে কেন ফেসবুক প্রোফাইলটাকে লক করে দেওয়া হলো? যদি লক করারই ছিল তাহলে কেন এগুলো পাবলিক করলো? এটা আমার একটা বড় প্রশ্ন। সে এই টাইপের ভিডিও দেখে কিনা জানি না, কিন্তু এটা একটা বড় প্রশ্ন যে কিভাবে, কেন, কিভাবে না, কেন প্রোফাইলটাকে আবার লক করে দিল। তো বেচু আবার বলছে যে প্রোফাইল লক করলে কি হবে, আইন এখন অনেক উন্নত, হ্যাঁ, তুমি যেখানেই থাকো না কেন তোমার ঠিকুজি গোষ্ঠী, তোমার ফ্যামিলি ধরে টানবো, তোমার দোকান ডকে উঠাবো। বাবা, On camera, on live threat. আচ্ছা, আমরা জানি না, আমরা তো জানি যে এইভাবে কাউকে থ্রেট দেওয়া অন্যায়। <laughs> এরকমভাবে থ্রেট জানি কে দেয়, কারা দেয়? ফন্দীপ বা বেচু, বেচু কিন্তু এইরকম থ্রেট কখনো দেয়নি এর আগে। সঙ্গগুণ, দোষ একদম বলবো না, সঙ্গগুণ, তার জন্য বেচু এখন থ্রেট দিচ্ছে। তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই পালিয়ে পালিয়ে বেড়াও না কেন, হ্যাঁ, তোমাকে টেনে হিঁচড়ে বের করব, তোমাকে টেনে হিঁচড়ে বের করব, তোমার ঠিকুজি কুষ্টি, তোমার ফ্যামিলির সবাইকে টেনে আনবো। এরকম আমরা অনেক কথা শুনেছি না, যে যারা যারা একে আপনাদের বাড়িতে আশ্রয় দেবেন তাদেরকেও আইনের দ্বারস্থ করব, এইরকম আমরা শুনেছি না অনেক কথা? আজকে বেচুর মুখেও ঠিক সেরকম কথা শুনলাম। বেচু বলছে তোমার ফ্যামিলিকেও ধরে টান দেবো নাকি? তোমার গার্লফ্রেন্ড আমার বাড়ি, তোমার গার্লফ্রেন্ড আমার বাড়ি, তুমি দেখাতে পারবে তো তোমার ফ্যামিলি ধরেও টানবো। বলছে আমার ফোন নাম্বার পেলো কোথায়? এখানেই তো প্রশ্ন, এটাই তো প্রশ্ন যে বেছে বেছে কেন তোমার ফোন নাম্বারই পেলো। হ্যাঁ, তারপরে বলছে ফোন নাম্বার পেলো, অ্যাড্রেসটা পেলো না। না, ওই যেই ফোনটা তার গার্লফ্রেন্ডের কাছে ছিল ওই ফোনটার মধ্যে তোমার ফোন নাম্বার সেভ করা ছিল, তার জন্য ফোন নাম্বারটা পেয়েছে, অ্যাড্রেসটা তো সেভ করা ছিল না, তাই অ্যাড্রেসটা পায়নি গো, অ্যাড্রেসটা পায়নি। তো এবার বলছে যে কি, ও বাড়ি আসার কথা বললো, ফোন লক করে দিল, ফোন লক করেনি, অ্যাকাউন্টগুলো সব লক করে দিল, তাহলে ফোন নাম্বার পেলো কোথার থেকে? তারপরে বলছে এই সমস্ত কিছু সাজিশ, চক্রান্ত, ঠিক আছে, কনস্পিরেসি চলছে। যেহেতু বেচু একটা এই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই বেচুকে আরও শায়েস্তা করার জন্য নাকি কিছু মানুষ, তার মধ্যে কিছু নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে, মানে ফুল অফ কনফিডেন্ট, কনফিডেন্টের সাথে বলে যাচ্ছে, যা যা পাঠ পড়িয়ে দিয়েছে তোতা পাখির মতন তাই তাই বলে যাচ্ছে, যে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে যারা কিনা এই ছেলেটিকে কাজে লাগিয়ে বেচুর বিরুদ্ধে চালনা করছে বা ষড়যন্ত্র করছে। এই যে কথাগুলো বেচু বলল, এর কোনো প্রুফ বেচুর কাছে আছে? এই যে এতগুলো অ্যালিগেশন দিয়ে দিল বেচু, এর কোনো সদুত্তর বা প্রুফ ওর কাছে আছে? নেই, কিন্তু নেই। আমি তো বলবো এই যে এত বড় কথা, জানি না কেন সেই ব্যক্তি তার প্রোফাইল লক করলো। যদি সে সৎ হয়ে থাকে তাহলে তার কাছে যেই ফোনটা রয়েছে সেই ফোনটা ওই মেয়েটি এতদিন চালাতো, তাই তো? তাহলে ওই ফোনটার মধ্যে সমস্ত কিছু তথ্য রয়েছে যে ওই মেয়েটির সঙ্গে আদৌ এই বেচুর কোনো সম্পর্ক আছে কিনা, ক্লিয়ার।
এখানেই তো ক্লিয়ার হয়ে যায় যে কত মানে কি বলবো, বেচুর সঙ্গে কথোপকথন হয়েছে কিনা, বেচুর সঙ্গে কোনো চ্যাট হয়েছে কিনা, এগুলো দেখালেই তো হয়ে যায়। না, সোশ্যাল মিডিয়াতে রিভিল করার কথা আমি বলছি না, যেখানে দেখানোর সেখানে দেখালেই তো হয়ে যায়, বা বেচুকে বললেই তো হয়ে যায়। হয়তো বলেছে, হয়তো বলেছে, আমাদের কি কি আর সব বলেছে, বা যা হয়েছে তার সেটা ঘুরিয়ে বলেছে কি না সেটাও তো আমরা জানি না, তাই না? তা বলছে আমরা নাকি, বা নাম ধরে তো আর বলেনি, তো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিলে নাকি চক্রান্ত করেছি। তোমাদের কার কার বিশ্বাস হয় আমরা চক্রান্ত করেছি? শুধু চক্রান্ত করি। এই আগের ঘটনাটা সেখানেও নাকি আমরা চক্রান্ত করেছি, এই ঘটনাটা সেখানেও নাকি আমরা চক্রান্ত করেছি। বেচু হলো দুধে ভাতে, এই 12 কি 13 বছর বয়স, হ্যাঁ, তো তার জন্য তাকে ধরে সবাই ফাঁসায়। আচ্ছা, এবার আরও একটা কথা যেটা কিনা বেচু বারবার বলছে, তার ভিডিওতেও বলেছে এবং লাইভেও বলল, যে প্রমাণ ছাড়া কারো সম্পর্কে এই রকম কথা বলা, যেখানে কিনা আমি ফেসে রয়েছি, আইনি জটিলতার মধ্যে রয়েছি, সেখানে আমাকে এইভাবে বদনাম করা কোনো প্রমাণ ছাড়া, আমার চ্যানেলের নাম নেওয়া, এটা কি ঠিক? একদম ঠিক না, একদম ঠিক না। কোনো প্রমাণ না দিয়ে শুধুমাত্র একটা মেয়ের ভিডিও আর তার মায়ের ভিডিও দেখিয়ে তারপরে বেচুর চ্যানেলের নাম নিয়ে ওইভাবে স্ট্যাটাসে দেওয়া বা পাবলিক করা, সোশ্যাল করা, এটা তো আইনত অপরাধ। ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল যতক্ষণ পর্যন্ত না চ্যানেলের নামটা না নিচ্ছিল, এটা আমিও মানি। কিন্তু মানুষ না যখন আর কি দিশেহারা হয়ে যায়, যখন সে সৎ প্লাস দিশেহারা হয়ে যায়, তখন কিন্তু কোনটা উচিত কোনটা অনুচিত তার জ্ঞানের মধ্যে থাকে না। ওই ব্যক্তিটিও তাই করেছে বলে আমার মনে হয়। একে তো গার্লফ্রেন্ড তার সঙ্গে চিট করছিল, বেছে বেছে এই ব্লগারের নামই কেন নেওয়া হলো, এই ব্লগারের নামই কেন নেওয়া হলো, সেটাও তো একটা বিষয়, তাই না? তো প্রমাণ ছাড়া দিয়েছে, এবার প্রমাণ তার কাছে আছে কিনা সে তো সেই ব্যক্তিই জানে। তাকে কতদূর কি বোঝানো হয়েছে, তাকে তার সাথে কি ডিল হয়েছে যে সে হট করে পাবলিক করা প্রোফাইলটাকে লক করে দিল, সেটা তো ব্রহ্মা জানে। আমাদের, বিশেষ করে আমার এত কিছু তো জানার দরকারই নেই। যা ছিল পাবলিক ছিল সেটা নিয়ে যা বলার আমি বলেছি। এখন লক হয়ে গেছে, এখন কিছু তথ্য যদি পাই অন্য কোনো মারফত যেটা কিনা সোশ্যাল হয়ে থাকবে, কোনো গোপন সূত্র নয়, সেটা নিয়ে কথা বলবো, যাতে করে আমার দেখানোর বা কথা বলার জায়গা থাকে যে আমি কোনো পার্সোনাল জিনিস এখানে ডিসক্লোজ করিনি, অলরেডি যেটা সোশ্যাল হয়েছিল সেটা নিয়েই বলেছি, যাতে করে আমি সেফ থাকি। এত কিছু করার পরেও তো লোকে এই ঘোড়ামুখীর শাস্তি চাই, এই ঘোড়ামুখী, সারা কমেন্ট বক্স জুড়ে ঘোড়ামুখী ঘোড়ামুখী। ভাই, যে ভিডিও করছে তা, যে লাইভ করছে তার কথাও তো শোন তোরা, কি আমার লেজ ধরে ঝুলছিস, ঠিক আছে? তো কি বলছিলাম জানো?
হ্যাঁ, যতক্ষণ পেয়েছি ততক্ষণ বলেছি, আর পাবো না বলবোও না। ভিডিও করার জন্য, শুধুমাত্র পয়সা ইনকাম করার জন্য যদি তুই তোর বউয়ের চরিত্র, তোর দিদির চরিত্র যদি বিক্রি করতে পারিস, তাহলে আমরা যেগুলো দেখছি, যেগুলো ঘটছে, সেটা কেন নিয়ে বলতে পারবো না? পয়সা কি তুই একাই ইনকাম করবি? হ্যাঁ, আর বাই the way, তুই যে বললি প্রমাণ ছাড়া সেই ছেলেটি তোর নামে বলেছে, তুই কোন প্রমাণের ভিত্তিতে তোর বউকে নিয়ে একাধিক নোংরা ভিডিও করে গেছিস? কোন প্রমাণের ভিত্তিতে করেছিস? একবার কি বলেছিস, তোর বউ ফিরতে চায়, কোনোদিনও তুলবো না। তোর কাছে কোনো প্রমাণ আছে যে তোর বউ আসতে চেয়েছে? তোর কাছে কোনো প্রমাণ আছে? নেই। কিন্তু সেটা নিয়ে তুই ভিডিও করে পয়সা ইনকাম করেছিস, একদিন না হাজারটা দিন তুই সেটা বলে বলে পয়সা ইনকাম করেছিস। কিন্তু তোর বউ আজ পর্যন্ত কোনো সময় না ভিডিওতে, না কমিউনিটিতে, না কারো কমেন্ট বক্সে, না কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে বা পার্সোনালিও কেউ ডিসক্লোজ করতে পারেনি যে বলেছে একটা বারের জন্য তোর কাছে ফিরতে চায়। অথচ তুই দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছিস ফেলা থুতু আর চাটবো না, তোমরা নিশ্চিন্ত থাকো। তো প্রমাণ ছাড়া তো তুই ভিডিও করা শুরু করেছিস, তুই ভিডিও করা শুরু করেছিস। কে থার্ড ক্লাস তোর দালাল দিদিরা সব থার্ড ক্লাস গল্প রচনা করলো, তার কোনো প্রমাণ তুই যাচাই করলি না, সেটাকে নিয়ে তুই ভিডিও করে ভিউজ কামালি। তুই প্রমাণ ছাড়া মগের মুলুক পেয়ে গেছিস, তুই যা খুশি করতে পারবি, যা খুশি বলতে পারবি। আর কেউ যদি তোকে নিয়ে প্রমাণ ছাড়া কোনো কথা বলে, তখন সেখানে তুই আইনের ভয় দেখাবি, তার দোকান ডকে তুলে দিবি, তার 14 গোষ্ঠীকে টেনে আনার হুমকি দিচ্ছিস, তাই না? কত সুন্দর শিক্ষা পেয়েছিস তুই, আর এখন আরো সুন্দর শিক্ষা দেওয়ার জন্য তোর আশেপাশে সব লোক জুড়ে বসেছে, তাই না? প্রমাণ ছাড়া তুই কটা প্রমাণ নিয়ে কথা বলেছিস? তুই দেখেছিস যে তোর বউ একসঙ্গে তোর সঙ্গেও থাকছে, অন্যের সঙ্গেও থাকছে? তুই দেখেছিস? তুই তো বলেছিস যে সব দিকে খাচ্ছে, গাছেরও খাচ্ছে, তলারও কুড়াচ্ছে। তুই দেখেছিস? দেখিসনি তো। কোনো প্রমাণ আছে তোর কাছে? দিতে পারবি প্রমাণ? পারবি না। তাহলে তুই দিনের পর দিন বিনা প্রমাণে লোকের চরিত্র নিয়ে কাটাছেড়া করবি, আর সেই লোকটা তোর ঘরের বউ ছিল কোনো এক সময়। তোর বেলায় সাত খুন মাপ, তুই যা খুশি করতে পারবি। তোর বাড়িতে এই নিয়ম চলে, তোর বাড়িতে এই নিয়ম চলে, দুনিয়াতে এই নিয়ম চলে না। তুই যেরকম বিনা প্রমাণের লোককে নিয়ে বলবি, লোকও তোকে নিয়ে বলবে, ভাই দেখ আমি কিন্তু বলিনি, আমি বলিনি, যে যা বলেছে সেটা সোশ্যাল রয়েছে সেটা নিয়ে বলেছি। ভাই কোশ্চেন মার্ক দিয়েছি, কোশ্চেন মার্ক দিয়েছি, অ্যালিগেশন দিইনি তো যে এরকম বলেছে এটা কি তাহলে সত্যি? উল্টে তোর জন্য খারাপ লাগছিল যে তুই আর মেয়ে পেলি না।
চরিত্র নিয়ে ডঙ্কা পিটাচ্ছিস, তুই আর মেয়ে পেলি না, এইরকম একটা মহিলা তো তুই ঘরে ঢোকালি। তোর বাচ্চাটাকে নিয়ে চিন্তা হচ্ছিল, যে কিনা যার সম্পর্কে শুনলাম যে সে তার একটা সন্তানকে ছেড়ে এসেছে আর তিনটে বাচ্চাকে পেটেই মেরে ফেলেছে। তো তোর বাচ্চাকে নিয়ে চিন্তা হচ্ছিল যে তোর বাচ্চার সাথে কি করবে। তো এই নিয়ে ভিডিও করেছিলাম, আর তুই কত কিছু শুনিয়ে দিলি। হ্যাঁ, আসলে ওই যে আছে না চোরা না শোনে ধর্মের বাণী, আমি তো বলি ও ঠাকুর এই মহিলাই যেন ওর ঘরের বউ হয়, ও ঠাকুর এই মহিলাই যেন ওর, বাসি মুখে এই প্রার্থনা করব তোর জন্য, বাসি মুখে। তুই বলবি না, তুই লুকিয়ে রাখবি জানি, বাসি মুখে ঠাকুরের কাছে প্রার্থনা করব ওই মহিলাকেই যেন তুই সিঁদুর পরাস, ওই মহিলাই যেন তোর সঙ্গে ঘরের বাইরে বেরোয়। কিচ্ছু বলবো না, ওই পুরনো কথা কিচ্ছু টানবো না। তুই নিজে জানবি যে তুই কি জিনিস ঘরে তুলেছিস, ওইটুকুতেই শান্তি, আত্মার শান্তি হয়ে যাবে আমার, আমাদের সবার আত্মার শান্তি হয়ে যাবে, বুঝতে পেরেছিস? আর কি বললি যে আমরা কি বাঁচাতে যাব ওকে? কেন আমরা কেন বাঁচাতে যাব? আমরা কি বলেছিলাম নাকি? আমরা কি বলেছিলাম? বিশেষ করে আমার কথা তো তোর মাথায় প্রথম আসে, তোদের সবার মাথায় আমার কথাই প্রথম আসে। তুই প্রমাণ করতে পারবি যে আমি ওই ব্যক্তির সঙ্গে কোনো রকমভাবে ইনভলভড? নাকি সে প্রমাণ করতে পারবে? সে তো বলেও নি। এই সমস্ত আজারি বাজারি গল্প তো তোরা রচনা করিস আর মানুষকে গেলাস। তোরা প্রমাণ করতে পারবি যে আমার তার সাথে কোনো সম্পর্ক রয়েছে, আমি তাকে চিনি জানি? প্রমাণ করতে পারবি? আসলে তুই সব ভালো মতন জানিস, কিন্তু তুই তারপরেও ওই পাবলিককে গেলাচ্ছিস, গু গেলাচ্ছিস, গেলা, তাতে কিছু যায় আসে না। কিন্তু যে ফালতু কথাগুলো বলবি না যে আমরা চক্রান্ত করছি তোর বিরুদ্ধে এই ছেলেটাকে কাজে লাগিয়ে, কি স্বার্থ? তুই তো এমনিও অমনিও শেষ, তা তোকে নতুন করে ফাঁসিয়ে আমাদের কি লাভ? ওইসব ফাঁসানো টাসানো আমাদের কাজ নয়, আমার তো কাজ নয়। এত সব কিছুর অবসান হয়ে যাবে। তো ছেলের টিচারের মুখটা দেখাস তো, তো ছেলের টিচারের মুখটা দেখাস। সেদিন গাড়িতে ঘুমন্ত ছেলেকে কার কাছে রেখে গেছিলিস? ওই যে কার্পেট আর কম্বল কিনলি, কার কাছে তোর ঘুমন্ত ছেলেকে রেখে গেছিলিস? গাড়িতে একা একা রেখে এসেছিলিস? সেটা তো কখনো করবি না। কার কাছে রেখে এসেছিলিস? সেই দিন রাত্রেবেলা যেদিন কুমড়োর ছক্কা খাচ্ছিলিস, যাকে বোন বলে পরিচয় দিয়েছিলিস, তার হাতের আংটি, তার হাতের মেহেন্দির ডিজাইন সব কিছু প্রমাণ হয়ে যায়, তারপরেও তুই অস্বীকার করছিস। যেহেতু মুখ দেখা যায়নি তাই আমি এর জন্য বললাম, বাসি মুখে প্রত্যেকদিন প্রার্থনা করব যেন ওই মহিলাই তোর বাড়ির বউ হয়, ওই মহিলাই যেন তোর বাড়ির বউ হয়, ওই মহিলাই যেন তোর বাড়ির বউ হয়। বাসি মুখে প্রত্যেকদিন প্রার্থনা করব। মানে একটা মানুষ, মানুষই তো, তাই না? একটা মানুষ কতখানি, আমি একে কি বলবো, একে ভয়ঙ্কর বলবো, একে শয়তান বলবো, একে বোকা বলবো, না কি বলবো? চারিদিকে দেখছে কি হচ্ছে, তারপরেও এই সমস্ত কথা বলছে। আর পুরো অস্বীকার, ওই নামের কোনো মহিলাকে নাকি ও চেনেই না। বাবা, কি নাটক, কোন লেভেলের নাটক! বলছে এই নামে, নামটা যেন কি, ও এই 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 নামটা হচ্ছে এই। কি দুর্ধর্ষ বাজে নাটক, সর্বনাশ। 10টা বাজতে না বাজতে ঘুম আর ঘুম, ঘুম তো পাবেই, ভিডিও দিতেও লেট হচ্ছে, সার্ভিসটা মানে কাজটা বেশি চাপ পড়ে যাচ্ছে, চাপ বেশি পড়ে যাচ্ছে। শোনো, সব শেষ কথা, যতই প্রোফাইল লক হয়ে যাক না কেন, আমরা মা ও মেয়ের, বিখ্যাত মা আর মেয়ের মুখ দেখে নিয়েছি। এবার ইন ফিউচার সবটা ক্লিয়ার হবে। আর যদি সাল্টে নেয় তাহলে তো সাল্টেই গেল, কিন্তু আমি চাইবো এবার ওই মহিলা যেন এই বাড়ির বউ হয়, ওই মহিলাই যেন এই বাড়ির বউ হয়। আরও অনেক কথা আমি বললাম না, সব ভুলে যাব, পয়েন্টগুলো বলতে গিয়ে ভুলে যাব। ও বড্ড প্রমাণ প্রমাণ করছে, বলছে আর যদি কারো সার্চ করতে হয় তাহলে আইনের অনুমতি নিয়ে এসো সার্চ। কেন বুকের পাটায় জোর নেই? বুকের পাটায় জোর নেই? মানুষকে এমনি ডাক যে এসো, তোমরা এসো, তোমরা দেখে যাও যে আমার বাড়িতে কেউ আছে কিনা। আইনের অনুমতি কেন নিতে হবে রে? এত ভয় কিসের? আমরা কেন আইনের অনুমতি দেবো? আর আইন কেন আমাদেরকে অনুমতি দেবে তোদের বাড়িতে সার্চ করার জন্য? আমরা কে, আমরা কারা যে বিনা কারণে তোদের বাড়িতে যাওয়ার জন্য, সার্চ করার জন্য অনুমতি পাবো? এমনি ডাকার হিম্মত নেই, এমনি দেখতে যাওয়ার হিম্মত নেই, এমনি ডাকার হিম্মত নেই না? শয়তান, মানে আমি কি বলবো, বললাম না, এ শয়তান, চালাক শয়তান না, না কি বলে না, পাগলা চালাক কি বলে ওটারে। তুই যা খুশি কর, ও তোর ছক কষা হয়ে গেছে, মানে তোর জন্য ছক কষা হয়ে গেছে, ও সবই আমরা দেখতে পাবো। কোনো সময় তোর চেহারার এক্সপ্রেশনে বুঝে নেব, কোনো সময় এমনও হতে পারে তুই হাত পা ছড়িয়ে কাঁদতেও বসতে পারিস, হ্যাঁ, এরকমটাও হতে পারে। তো এই তো, তো আমাদেরকে বললো বড়সড় একটা গিফট আসবে, হ্যাঁ, বড়সড় একটা সারপ্রাইজ গিফট আসবে, ওর তরফ থেকে না, অন্য একজনের তরফ থেকে আসবে। হ্যাঁ, এমন করে বলছে যেন সেটা গিফট না, কারোর জন্য, মানে ওই যে বলে না বলি কাঠ, হ্যাঁ বলি কাঠ এমন অ্যারেঞ্জ করছে, এরকম একটা ভাবসাব নিয়ে বললো। তো ঠিক আছে, দেখা যাক, কত কিছুই তো দেখলাম এক জীবনে, তাই না? এই এক জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, আমার মতন এরকম অনেকেই অনেক কিছু দেখেনি সারা তার জীবনে।
সরি, আমার এই এক জীবনে অনেক কিছু দেখেছি। এবার নেক্সট কি আসছে সেটাও দেখা যাক, তাই না? তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই ব্যক্তি তো একটা ফোন নাম্বারও নিশ্চয়ই দিয়েছিল, তাই না? অ্যাবাউটে গিয়ে দেখছিলাম একটা ফোন নাম্বার দিয়েছিল। তো যদি কারোর সঙ্গে যোগাযোগ থাকে জিজ্ঞাসা করতেই পারো যে প্রোফাইলটা কেন লক করলো, তাকে কোনো রকম কি প্রেশারাইজ করা হয়েছে, তাকে কি কোনো রকম কোনো ভয় দেখানো হয়েছে? অবভিয়াসলি, নতবা ওই ব্যক্তি এই ভিডিওগুলো পাবলিক করেই ছিল মানুষের জানার জন্য, হঠাৎ করে প্রোফাইল লক করে দিল, নিশ্চয়ই তাকে কোনো রকম কোনো কিছু তো করা হয়েছে যার জন্য লক করে দিয়েছে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। শেষমেশ মানে ফোকলাকে বলেছিল বউ চোর, আর বেচু বের হলো গার্লফ্রেন্ড চোর। একদম। চলো, টাটা।